ভাই, বাজারে নাকি নতুন সিঙ্ক চলে আসছে?
জি ভাই, বাজারে একেবারে স্মার্ট সিঙ্ক চলে আসছে, যেটা হচ্ছে একটার ভিতরে সব।
এটা কয় পিয়ানো ভাই?
এটা হচ্ছে 7 পিয়ানো।
আচ্ছা।
এটা সব হাফ ডাউন করা যায়। যেমন বাজারে আগে যেগুলো ছিল এগুলো হচ্ছে এই যে ঝর্ণাগুলো ছিল এগুলো হাফ ডাউন করা যেত না।
রাইট।
এখন কিন্তু ঝর্ণাগুলো আপনারা চাইলে হাফ ডাউন করতে পারবেন। এই ঝর্ণাগুলো চাইলে আপনারা হাফ ডাউন করতে পারবেন।
আচ্ছা।
এই ঝর্ণাগুলো চাইলে আপনারা হাফ ডাউন করতে পারবেন।
আচ্ছা।
ফিল্টারের লাইন দেওয়া আছে, ফিল্টারের জন্য আলাদা সুইচ দেওয়া আছে পানির জন্য।
এটা কি 7 পিয়ানো?
এটা হচ্ছে 7 পিয়ানো, একেবারে লেটেস্ট।
অ্যারিস্টন,
এটা হচ্ছে ভাট্টি ব্র্যান্ডের, ভাট্টি স্পেনের ব্র্যান্ড।
ভার্টি স্পেন। আচ্ছা।
আর এটা হচ্ছে হলো আপনার মিক্সচার, তারপরে মিক্সচারের সাথে আপনার টেম্পারেচার দেখতে পারবেন।
হুম হুম
এখানে মনিটর দেওয়া আছে, গ্লাস বোতল ওয়াশ করার অপশন আছে, চপিং বোর্ড আছে, ঝুড়ি আছে মাছ মাংস এগুলো ধোয়ার জন্য।
গ্লাস ওয়াশার আছে। হুম।
টোটাল একটা সেট আপ, আপনি একটা সুতো বাইরে থেকে কিনতে হবে না।
আচ্ছা। হুম।
এই স্মার্ট সিঙ্কটা কিনলে আপনার টোটাল প্যাকেজটা পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু 35,000 টাকা, এখন ধামাকা অফারে পাচ্ছেন মাত্র 32,000 টাকা।
হুম। 32,000 টাকা,
32,000 টাকা এরকম 7 পিয়ানোই পাচ্ছেন, যেটা 5 পিয়ানো প্রাইস।
7 পিয়ানো। আচ্ছা, এছাড়াও কিন্তু এই যে অ্যাশ কালার আছে, সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে।
আরো বিভিন্ন সিঙ্ক আছে, আপনারা যে কোনো সিঙ্ক নেবেন আমাদের কাছ থেকে ধামাকা অফারে পাবেন।
হুম।